আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। The S স্টুডিওতে সবাইকে স্বাগতম। Adobe Premiere Pro for beginner এই প্লেলিস্টের আন্ডারে অলরেডি আমি বেশ কিছু কন্টেন্ট আপলোড করেছি যেখানে আমি premiere pro নিয়ে কথা বলেছি। সো আপনারা চাইলে প্লেলিস্টটা ফলো করতে পারেন, সো that আপনারা premiere pro একদম বেসিক থেকে জানতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি মূলত আপনাদের সাথে কথা বলবো কিভাবে আমরা আমাদের যে কোনো টেক্সটকে এইভাবে অথবা এইভাবে অথবা এইভাবে অথবা এইভাবে অথবা এইভাবে অ্যানিমেট করতে পারি। সত্যি বলতে প্রিভিয়াস আরেকটি কন্টেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে টাইপ টুল ইউজ করে টেক্সট অ্যাড করা যায় এবং কিভাবে টেক্সটকে অ্যানিমেট করা যায়। সো আপনারা যদি সেই ব্যাপারটা জানতে চান, আমি সাজেস্ট করবো আমার আগের কন্টেন্টটি দেখে আসেন, সো that আপনাদের কোনো কনফিউশন থাকলে সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন আজকে আর বেশি কথা না বলে চলে যাই আমাদের মেন ভিডিওতে এবং দেখে নিই কীভাবে আমরা আমাদের যে কোনো টেক্সটকে এইভাবে অ্যানিমেট করতে পারি। ওয়েল, আমরা Adobe Premiere Pro চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি অ্যানিমেট your text, একটি টেক্সট অলরেডি আমি নিয়ে রেখেছি। তো এরকম পাঁচটা টেক্সট নিয়ে রেখেছি। মূলত আমি পাঁচটা টেক্সটের মধ্যে আলাদা আলাদা পাঁচটা অ্যানিমেশন অ্যাড করব। সো আমি একদম প্রথমটায় চলে আসলাম। প্রথমটায় আমি ফার্স্ট অ্যানিমেশন অ্যাড করব, সেটা হচ্ছে মোশন অ্যানিমেশন। সো এখান থেকে আমরা চলে যাব ইফেক্ট কন্ট্রোলে। ইফেক্ট কন্ট্রোল যদি খুঁজে না পান, উইন্ডোজ থেকে এখানে ইফেক্ট কন্ট্রোল অপশনটি টিক দিয়ে দেবেন, তাহলে চলে আসবে। তো যাই হোক, এইখানে আমরা একটি টাইমলাইন দেখতে পারতেছি। এটা হচ্ছে মূলত এইখানে এই যে টাইমলাইনটা, এটা হচ্ছে ওভারঅল সব কিছুর টাইমলাইন। বাট এইখান থেকে শুধুমাত্র আপনি যেই ফুটেজ সিলেক্ট করবেন সেই ফুটেজটার টাইমলাইন হচ্ছে এখানে আলাদাভাবে দেখাবে। তো আমরা এখান থেকে যদি প্লে হেডটা শিফট করি, দেখবো এখানেও প্লে হেডটা শিফট হচ্ছে। সো আমরা একদম ফার্স্ট ফ্রেমে চলে আসি এবং এখান থেকে পজিশনের টগল অ্যানিমেশনটাকে অন করে দিই। দেন আমরা কয়েকটা ফ্রেম সামনের দিকে আগায় আসি, লাইক আমি বিশটা ফ্রেম আগায় আসি অথবা জাস্ট প্লে করি। ওকে, জাস্ট আমি এক থেকে দেড় সেকেন্ডের মতো আগায় আসলাম। অ্যান্ড এইখানে আরেকটি টগল অ্যানিমেশন অ্যাড করব। সো এই টগল অ্যানিমেশনটা হচ্ছে আমার লাস্ট ফ্রেম, যেখানে অ্যানিমেশনটা এইখানে থাকবে, এই অবস্থায় থাকবে। বাট আমি যদি ফার্স্ট ফ্রেমে চলে আসি, এখানে যে টগল অ্যানিমেশনটা নিলাম, ফার্স্ট ফ্রেমে আমার টেক্সটটা কোথায় থাকবে সেটা আমি এই যে এখান থেকে নাম্বার ভ্যালুটাকে চেঞ্জ করি, তাহলে দেখবেন আপনার লেখাটা মুভ করবে। সো ফার্স্ট ফ্রেমে লেখাটা থাকবে এইখানে, অ্যান্ড then এইখান থেকে যখন সেকেন্ড ফ্রেমে আসবে, এই পয়েন্টে আসবে, তখন লেখাটা থাকবে এখানে। সো অলরেডি আপনি কিন্তু একটি অ্যানিমেশন তৈরি করে ফেলেছেন। সো এখন যদি আমি প্লে করি, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু অ্যানিমেট your text এটা অ্যানিমেট হয়ে গেল। এখন কথা হচ্ছে আমরা যদি খেয়াল করি, by the way effect control নিয়ে যদি আপনারা আরও ইন ডিটেলসে জানতে চান, ইউজ অফ ইফেক্ট কন্ট্রোল নামে আমার আরেকটি ভিডিও রয়েছে, চাইলে সেটা দেখতে পারেন। তো এখন আমরা যদি খেয়াল করি, দেখব এই লেখাটা কিন্তু একটি নির্দিষ্ট গতিতে এসে জাস্ট থেমে যাচ্ছে। বাট এটার মধ্যেও, এই মোশনটার মধ্যেও আপনি একটা ভ্যালোসিটি অ্যাড করতে পারেন। ভ্যালোসিটি ওয়ার্ডটা ঠিক হলো কিনা আমি জানি না, মানে একটা স্পিড আপ ডাউন এরকম একটি ব্যাপার করতে পারেন। সেটা করার জন্য প্রথম ফার্স্ট ফ্রেমে চলে যাব, এখান থেকে এটাকে সিলেক্ট করব। আমরা এই টাইমলাইনটাকে একটু বড় করে নিই। ওকে, এখান এটাকে সিলেক্ট করব, রাইট বাটন প্রেস করে এখান থেকে টেম টেম্পোরাল ইন্টারপোলেশনে গিয়ে is out দিয়ে দেবো। অ্যান্ড আবার এটাকে সিলেক্ট করব, দেন রাইট বাটন প্রেস করে টেম্পোরাল ইন্টারপোলেশন is টেম্পোরাল ইন্টারপোলেশনের ভিতরে ঢুকে is in দিয়ে দেব। সো এখন যদি খেয়াল করি এখনও খুব একটা বেশি চেঞ্জ বোঝা যাচ্ছে না, বাট এরপরে আমরা যেটা করবো, এখানে অ্যারো বাটনটা রয়েছে, অ্যারো বাটনটা প্রেস করলে দেখবো এখানে একটা ঢেউ দেখা যাচ্ছে। সো এই কার্ভটার মাধ্যমে আমরা স্পিডটাকে কন্ট্রোল করতে পারবো। সো আমরা যদি এটাকে এই দিকে আগাই দিই, that means দেখেন এখান থেকে স্পিডটা কম থাকবে, দেন এখানে স্পিডটা বেড়ে যাবে, দেন এখানে স্পিডটা আবার কমে আসবে। সো এইভাবেই কিন্তু আপনার লেখাটা অ্যানিমেট হবে, দেখেন আশা করি বুঝতে পারছেন। আবার এটাকে যদি আপনি এই দিকে দিয়ে দেন তাহলে হচ্ছে যখন ফার্স্ট এন্ট্রি হবে তখন স্পিডটা বেশি থাকবে, I mean slow থেকে বেশি হয়ে দেন আস্তে করে আবার স্লো হয়ে যাবে। এবার কিন্তু অ্যানিমেশনটা একটু চেঞ্জ হয়ে আসবে, দেখেন। ওয়েল, সো আপনি চাইলে আবার এটাকে মিডল পয়েন্টও রাখতে পারেন, সো that যেটা হবে প্রথমে স্লো থাকবে, দেন এখান থেকে ফাস্ট হবে, দেন আবার স্লো হবে, এবার এইভাবে অ্যানিমেট হয়ে আসবে। ওকে, সো আমি আপাতত এটাকে এভাবেই রাখলাম। By the way, ease in ease out এটা নিয়েও যদি আপনাদের আরও কোনো কনফিউশন থাকে, আমার আলাদা আরেকটি ভিডিও রয়েছে। আমি জানি বারবার আলাদা আরেকটি ভিডিও রয়েছে, এটা বলতে বা শুনতে একটু বিরক্ত লাগতে পারে, বাট it's true. আলাদা ভিডিওগুলোতে আমি আরও ইন ডিটেলসে কথা বলেছি, সো আপনার চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে আপনাদের কনফিউশন থাকলে সেটা চলে যাবে। ওয়েল, সো প্রথম text animation কমপ্লিট। এটার সাথে আমরা এখন সাউন্ড অ্যাড করব, তবে সাউন্ডের পার্টটা আমি এখন না, ভিডিওর একদম শেষে রেখেছি, কেননা পাঁচটা অ্যানিমেশনের সাথে আমি পাঁচ ধরনের সাউন্ড অ্যাড করব। সো এই কারণে এটাকে আমি একদম শেষে অ্যাড করে কিভাবে ইউজ করব সেটা দেখিয়ে দেবো। যাই হোক, আমরা সেকেন্ড টেক্সটে চলে আসি। এই টেক্সটটাকে আমরা এখন অ্যানিমেট করব। এটা করার জন্য আমাদের মাস্কিংয়ের সাহায্য নিতে হবে। সো আমরা ইফেক্ট কন্ট্রোলের ভেতরে এখানে টেক্সট দেখতে পাচ্ছি। সো এই টেক্সটের এখানে ফার্স্টে কিন্তু আমরা মাস্ক অপশনটা দেখতে পাচ্ছি। সো আমরা প্রথমে যেটা করব, একদম ফার্স্ট ফ্রেমে চলে আসি। ফার্স্ট ফ্রেমে এসে এখান থেকে যদি আমরা খেয়াল করি এখানে তিন ধরনের মাস্ক রয়েছে। সো আমি এখান থেকে মিডল যেই create four point polygon mask এটা রয়েছে, এটা সিলেক্ট করি। দেখতে পারবো একটি স্কোয়ার মাস্ক চলে এসেছে এবং এর বাইরে লেখাগুলো কিন্তু অলরেডি মাস্কিং হয়ে গিয়েছে। যাই হোক, আমরা এটাকে টান দিয়ে সাইডে নিয়ে আসি। সাইডে আনার পরে এখান থেকে মাস্ক পাথ এটাকে অন করে দেব, টগল অ্যানিমেশন। তাহলে কিন্তু এখানে একটি কি ফ্রেম দেখেন চলে এসেছে একদম ফার্স্ট ফ্রেমে। Then at the same time আমরা কিন্তু এখানে সেই বক্সটি দেখতে পাচ্ছি না। সো বক্সটি যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই এখানে মাস্ক ওয়ান এটার উপরে প্রেস করবেন, তাহলে বক্সটি আবার চলে আসবে। সো আমরা এখান থেকে যদি একটু প্লে করি ভিডিওটা, ওকে, আমরা এক দেড় সেকেন্ডের মতো প্লে করলাম। অ্যান্ড then ঠিক এই জায়গাটাতে এসে আমরা যেটা করব, এই বক্সটাকে আমরা টান দিয়ে সামনের দিকে নিয়ে যাই ঠিক এইভাবে।
ওকে, সো এখন যদি আমরা একটু প্লে করি, দেখেন এটা কিন্তু অলরেডি সুন্দর একটি টাইপিং ইফেক্ট চলে এসেছে। সো আপনি চাইলে এটা ডিউরেশন কমাতেও বা বাড়াতেও পারবেন। সো আপনি এই যে কি ফ্রেমটি দেখতে পাচ্ছেন এটাকে যদি সামনে নিয়ে আসেন তাহলে কিন্তু ডিউরেশন অনেক ফাস্ট হয়ে যাবে। দেখেন, আবার আপনি যদি এটাকে টান দিয়ে দূরে নিয়ে যান তাহলে এটা একটু স্লো হয়ে যাবে। সো আপনি আপনার প্রয়োজন মতো যতটুকু দরকার ততটুকু ডিউরেশন রাখতে পারেন। আমি আমার প্রয়োজন মতো এখানে রেখে নিলাম। ওকে, সো দুই নম্বর টেক্সটের অ্যানিমেশনও কমপ্লিট। এরপরে আমরা তিন নম্বর অ্যানিমেশনটা তৈরি করব। এটা করার জন্য আমরা মোশন আর গসিয়ান ব্লারের সাপোর্ট নেব। তো গসিয়ান ব্লারটা আমরা কোথায় পাবো? ইফেক্টসের ভেতরে। ইফেক্ট যদি খুঁজে না পান, উইন্ডোজ থেকে এখানে ইফেক্টস অপশন রয়েছে, এটা টিক দিয়ে দেবেন, তাহলে চলে আসবে। সো ইফেক্টসের ভেতরে আমরা লিখব Gaussian, so G A U S এটুকু লিখলে কিন্তু দেখেন এই যে গসিয়ান ব্লার চলে আসবে। এটাকে টান দিয়ে আমরা এই ফুটেজের উপরে ছেড়ে দিই। ওকে, সো এটা ছাড়ার সাথে সাথেই আপনারা কিন্তু খেয়াল করেছেন ইফেক্টস কন্ট্রোলের ভেতরে এখানে গসিয়ান ব্লার অপশনটি চলে এসেছে। সো আমরা প্রথমে একদম ফার্স্ট ফ্রেমে চলে আসবো। সো আমরা এখান থেকে একদম টান দিয়ে ফার্স্ট ফ্রেমে চলে আসি। এখানে টগল অ্যানিমেশনটা অন করি এবং নাম্বার ভ্যালু আমার প্রয়োজন মতো দিয়ে দিই, আমি যতটা ব্লার রাখতে চাই। দেখেন নাম্বার ভ্যালু যখন বাড়াচ্ছি ব্লারের অ্যামাউন্ট কিন্তু তত বাড়ছে। সো আমি এত রাখবো না, আমি এটাকে ফর এক্সাম্পল তিরিশ রাখলাম বা চল্লিশ রাখলাম। ওকে, সো আমি এতটুকু ব্লার রাখতে চাচ্ছি, সো চল্লিশ রেখে দিলাম। এরপর আমি একটু প্লে করি। ওকে, আমি জাস্ট এক দেড় সেকেন্ডের মতো প্লে করে একটু আগায় গেলাম। দেন এখানে আরেকটি কি ফ্রেম নিলাম এবং এই নাম্বার ভ্যালুটাকে এখন আমি এখান থেকে আন্ডো দিয়ে দিই অথবা এখান থেকে জিরো দিয়ে দিই, তাহলে কিন্তু একদম শার্প হয়ে যাচ্ছে। অর্থাৎ ফার্স্ট কি ফ্রেম যেটা ছিল সেখানে ব্লার ছিল এবং সেকেন্ড কি ফ্রেমে আসার জন্য আমি যদি এটা ক্লিক করি তাহলে সেকেন্ড কি ফ্রেমে চলে আসবে। সেকেন্ড কি ফ্রেমে আসার পরে এটা শার্প হয়ে গেল। সো আমি যদি ভিডিওটা প্লে করি, দেখেন এটা কিন্তু ব্লার থেকে আস্তে আস্তে শার্প হচ্ছে, তবে এটা অনেকটা সময় নিচ্ছে। আপনি যদি আরও তাড়াতাড়ি করতে চান তাহলে এই কি ফ্রেমটাকে একটু টান দিয়ে সামনের দিকে নিয়ে আসেন। ওকে, সো এখন কিন্তু এটা ব্লার থেকে ক্লিয়ার হচ্ছে, বাট এখনও আমার অ্যানিমেশনটা ফাইনালি কমপ্লিট হয় নাই। এটার সাথে আমি হালকা একটু মোশন অ্যাড করব। সেটা করার জন্য আবারও আমি ফার্স্ট ফ্রেমে চলে যাব এবং উপরে যদি খেয়াল করি এখানে পজিশন স্কেল রয়েছে। সো এখানে আমি স্কেলটা সিলেক্ট করব এবং এটার নাম্বার ভ্যালু দেবো ফর এক্সাম্পল আশি, আমি হালকা একটু ছোটো করলাম। অ্যান্ড then আমি আবার এই কি ফ্রেমে আসবো। সো আপনি যদি এখান থেকে কি ফ্রেমে আসেন হয়তো বা একদম পারফেক্টলি আসতে পারবেন না, এক দুই ফ্রেম আগে পরে হতে পারে। একদম পারফেক্টলি আসার জন্য এইখানে যে কি ফ্রেমটি রয়েছে এটার পাশে যে দেখেন এখানে go to next key frame, এটাতে টিক দেবেন, তাহলে এই কি ফ্রেমে চলে আসলো। সো এই বরাবর আপনি এইখানে আরেকটি কি ফ্রেম নিয়ে নিলেন স্কেলের এবং এইখানে আপনি নাম্বার ভ্যালু আবার একশো দিয়ে দিলেন। আদারওয়াইজ আপনি যদি একশো না দেন, ফর এক্সাম্পল আশি ছিল, আপনি এখান থেকে আন্ডো দিয়ে দিলেও কিন্তু একশোতেই চলে যাবে। সো এখন যদি একটু দেখেন ফার্স্ট ফ্রেমে একটু জুম আউট ছিল, দেন এই ফ্রেমটাতে আসার পরে আশি থেকে একশোতে গিয়ে একটু জুম ইন হলো। সো হালকা একটা জুম ইন ইফেক্ট থাকলো। অ্যাট the same time এখানে আমরা কিন্তু ব্লার অ্যাড করেছিলাম, সো ব্লারটাও চলে আসলো।
Okay, that's all. আমার তিন নাম্বার অ্যানিমেশনও কমপ্লিট। এরপরে চলে আসি চার নাম্বার অ্যানিমেশনে। চার নাম্বার অ্যানিমেশনটা করার জন্য আমরা রাফেন এজের সাপোর্ট নেব। সো ইফেক্ট কন্ট্রোলের ভিতরে আমরা এখানে লিখবো আর ও ইউ জি এইচ। দেখেন রাফেন এজ চলে এসেছে, এই যে রাফেন এজ। সো এটাকে আমরা টান দিয়ে এটার উপরে নিয়ে আসি। এখানে আনার সাথে সাথেই কিন্তু ইফেক্ট কন্ট্রোলের এখানে দেখতে পাচ্ছি রাফেন এজ অপশনটি চলে এসেছে। সো অলরেডি কিন্তু টেক্সটটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। সো আমরা একদম ফার্স্ট ফ্রেমে চলে আসি এবং এখান থেকে আমরা যদি খেয়াল করি রাফেন এজের ভিতরে বর্ডার রয়েছে, সেইটার নাম্বার ভ্যালুটাকে বাড়ায় দিই ফর্টি নাইন বা fifty, it's up to you আপনি কতটা এরকম করতে চাচ্ছেন। সো পঞ্চাশ করে দিলাম। এখান থেকে অবশ্যই টগল অ্যানিমেশনটাকে অন করব, দেন প্লে করে আমরা একটু আগে গেলাম এবং এখান থেকে আমি আবার এটাকে আন্ডো দিয়ে দিলাম। সো আন্ডো দিলে আট হচ্ছে, আট হলেও কিন্তু এটা একদম ফাইনালি শার্প হচ্ছে না। সো আমরা এটাকে জিরো করে দিই, তাহলে কিন্তু এটা একদম শার্প হয়ে গেল। ওকে, সো এখন যদি একটু প্লে করি, প্রথমে হচ্ছে একটু জিগজ্যাগ ছিল, এখান থেকে আস্তে আস্তে শার্প হয়ে গেল এবং এখান থেকে আপনি চাইলে এটাকে সামনে বা দূরে নিয়ে ডিউরেশনটা ঠিক করতে পারেন। সো আমি এখানে নিয়ে আসলাম, একটু ফাস্ট জিগজ্যাগ থেকে শার্প হয়ে যাবে। সো এখন যদি একটু প্লে করি, ওকে, সো চার নাম্বার text animation কমপ্লিট। এরপরে চলে আসি পাঁচ নাম্বার টেক্সট অ্যানিমেশনে। এটা আমরা স্ট্রক করব, সেটা করার জন্য কোনো ধরনের প্রিসেট দরকার নেই, একদম ম্যানুয়ালি করব। আমরা একদম ফার্স্ট ফ্রেমে চলে যাই এবং একটা ফ্রেম আগায় আসি, মাউস কিবোর্ড থেকে জাস্ট অ্যারো বাটন প্রেস করে, বাই the way আমরা একটু জুম করে নিই, কিবোর্ড থেকে অ্যারো বাটন প্রেস করে আমরা একটা ফ্রেম আগায় আসবো, দেন সি প্রেস করে একটা কাট দেবো, দেন আবার এক ফ্রেম আগায় যাবো, আরেকটা কাট দেবো। এভাবে আমরা বেশ কিছু কাট দিয়ে নিচ্ছি। ওকে, সো আমি বারোটা কাট দিয়ে নিলাম। এরপরে যেটা করব, এখান থেকে তিনটা করে ফ্রেম আমরা ফেলে দেব, দেন একটা ফ্রেম রাখবো, আবার তিনটা করে ফ্রেম ফেলে দেব। ওকে, সো এখন যদি আমরা একটু প্লে করি, ডান, অলরেডি কিন্তু আমার স্ট্রোক অ্যানিমেশন হয়ে গিয়েছে। ওয়েল, সো আমরা যদি একটু দেখি, এটা হচ্ছে আমার ফার্স্ট অ্যানিমেশন, দেন এটা হচ্ছে আমার সেকেন্ড অ্যানিমেশন, দেন এটা হচ্ছে আমার থার্ড অ্যানিমেশন, এটা হচ্ছে আমার ফোর্থ অ্যানিমেশন, আর এটা হচ্ছে আমার ফিফথ অ্যানিমেশন। সো কীভাবে আমরা খুবই সহজে কোনো ধরনের প্লাগ ইন বা প্রিসেট ছাড়াই নিজের ইচ্ছা মতো এই ধরনের পাঁচটি অ্যানিমেট করতে পারি, আশা করি আপনারা বুঝে গিয়েছেন। এরপরে আমি যেটা করব, এটার সাথে আমরা সাউন্ড অ্যাড করব। তো সাউন্ড অ্যাড করার জন্য আমি আপনাদেরকে আলাদাভাবে কোনো ধরনের সাউন্ড ইফেক্ট কালেক্ট করতে বলবো না। আমি যেটা করি সাধারণত প্রিমিয়ার কম্পোজার নামে একটি প্লাগ ইন আমি সেট করে নিয়েছি। এখানে কিন্তু ফ্রিতেই আপনারা বেশ কিছু জিনিস পেয়ে যাবেন, text, text preset, transition, social media, shape, sounds, বেশ কিছু জিনিস পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ ফ্রি, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আর এই প্রিমিয়ার কম্পোজার নিয়ে সম্পূর্ণ আলাদা একটি ভিডিও অলরেডি আমার আছে, সো আপনারা চাইলে সেটা চেক করতে পারেন, সো that এটা নিয়ে আপনাদের কোনো যে কোনো ধরনের কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা একদম ফার্স্ট অ্যানিমেশনটা চলে আসি। এটার সাথে সাউন্ড অ্যাড করব। এটার সাথে আমরা একটা হুশ সাউন্ড অ্যাড করতে পারি। সো আমরা চলে যাব এখানে প্রিমিয়ার কম্পোজারে। প্রিমিয়ার কম্পোজার এটা আপনার সফটওয়্যারের সাথে বা অ্যাডোব প্রিমিয়ার প্রোর সাথে পাবেন না, এটা আলাদাভাবে প্রিসেট ইনস্টল করে নিতে হয়। যাই হোক, এটার ভিতরে আমরা এখানে সাউন্ড রয়েছে, তো সাউন্ডের ভিতরে ঢুকে যাব। এখানে ক্লিক করলে আমরা এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছি। সো এখান থেকে আমরা আমাদের প্রয়োজন মতো সাউন্ডটা সিলেক্ট করবো। সো আমরা যদি একটু এখানে চেক করি কোন সাউন্ডটা ইউজ করা যেতে পারে, তো এই সাউন্ডটা এখন আমরা এখানে অ্যাড প্রেস করবো, তাহলে চলে আসবে। সো এটাকে যদি আমার প্রয়োজন মতো একটু প্লেস করে নিই, সো দেখেন হয়ে গিয়েছে। বাট এখানে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আমার লেখাটা কিন্তু অ্যানিমেট হচ্ছে এ পর্যন্ত, বাট সাউন্ডটা এখানে শেষ হয়ে যাচ্ছে। That means এটাকে আরেকটু স্লো করতে হইতো, সরি এটাকে ডিউরেশনটাকে আরেকটু বাড়াতে হতো। তো আমরা এটাকে ডিলিট করে দিই। এখান থেকে যখন সিলেক্ট করব, সিলেক্ট করার সাথে সাথে কিন্তু এখানে আমরা পিচ দেখতে পাচ্ছি। সো এখান থেকে আমরা এটাকে মাইনাস সিক্স করে দিলাম, তাহলে এটা একটু বড় হয়ে যাবে। সো আমরা এখন যদি এটাকে অ্যাড দিই, দেখেন আগেরটার থেকে এটা কিন্তু একটু বড় হয়ে গিয়েছে। সো আমরা আগেরটাকে ডিলিট করে দিই, টান দিয়ে আমরা এইখানে নিয়ে আসি। সো এখন যদি প্লে করি, ওকে, সো এই অ্যানিমেশনের সাথে সাউন্ড কিন্তু কমপ্লিট। এবং পরেরটা তো আমরা চাইলে সেম সাউন্ডই ইউজ করতে পারি। সো এটাকে জাস্ট কিবোর্ড থেকে অল্টার প্রেস করে এটাকে ধরে টান দিই এবং এখানে ছেড়ে দিই, তাহলে এটা কপি হয়ে যাবে। সো এটাকে যদি আমরা প্লে করি, ওকে, দেন তিন নাম্বার অ্যানিমেশনে চলে আসি। সো আবার আমরা এখান থেকে প্রিমিয়ার কম্পোজারে চলে যাই, এখান থেকে দেখি কোন সাউন্ডটা অ্যাড করা যেতে পারে। ওকে, সো এটা নিতে পারি, বাট এটার পিচটা আমরা একটু ফাস্ট করে দিই। ওকে, দেন এটাকে আমরা অ্যাড করি। সো এটাকে একটু টান দিয়ে সামনের দিকে নিয়ে আসি। ওকে, দেন চলে আসি চার নাম্বারে। ওকে, চার নাম্বারটার জন্য আমরা কোনটা অ্যাড করতে পারি? ওকে, এটা অ্যাড করতে পারি। সিলেক্ট থাকা অবস্থায় আমরা এটাকে একটু ডাউন করে দিই, দেন অ্যাড করি। ওকে, দেন চলে আসি লাস্ট অ্যানিমেশনে। সো এইটা যেহেতু স্ট্রোক, সো এইটার জন্য আমরা যেটা করব, এখান থেকে এটা সিলেক্ট করি। ওকে, দেন অ্যাড দিই। তো এটাকে আমরা টান দিয়ে একটু এখানে নিয়ে আসি। সেখান থেকে প্রথম পার্টটুকু জাস্ট রাখবো, বাকি পার্টটুকু আমরা ফেলে দিই। দেন এটাকে আমরা টান দিয়ে প্রতিটার নিচে আলাদা আলাদাভাবে দিয়ে দিই। ওকে, সো এখন যদি আমরা প্লে করি, that's all done. So আমি সাউন্ড সহ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং প্রতিটা যদি একবার ফাইনালি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে এটা হচ্ছে আমার প্রথম animation text. Okay, then second text animation, okay, then third one, okay, then fourth one, okay, then last fifth one. Okay, well আশা করি আপনারা ভিডিওটি এনজয় করেছেন এবং আপনারা যারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেছেন, I think আপনারা অলরেডি বুঝে গিয়েছেন কিভাবে আপনারা আপনাদের টেক্সটকে এইভাবে অ্যানিমেট করতে পারবেন। তবে হ্যাঁ, এছাড়াও কিন্তু আরও নানাভাবেই অ্যানিমেট করা যেতে পারে। আপনারা আপনাদের মতো করে এক্সপেরিমেন্ট করবেন এবং আপনারা সেটাকে এনজয় করতেই পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সালাম আলাইকুম।